আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে নিয়ে আসলাম মজাদার একটি খাবার। এখানে সিনার মাংস মুরগির সিদ্ধ করে নিচ্ছি। এখানে আলু কুচি করে নিচ্ছি, গাজর, পেঁয়াজ কুচি কুচি করে কাটা, ধনিয়া পাতা, এটি দিয়ে একটা মজাদার খাবার তৈরি করব। কাঁটা চামচের সাহায্যে মুরগিটি ছোটো ছোটো করে নিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম একটু জিরা, আলম জিরা, দিয়ে দিলাম একটু আদা, দিয়ে দিলাম সামান্য পরিমাণ একটু রসুন, রসুন বাটা, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার দিয়ে দেব মুরগি কুচিগুলো। এখন দিয়ে দেব গাজর কুচিগুলো, আলু কুচি। আমি এখানে কিছুটা গুঁড়ো জিরো দিয়ে দিলাম। গুঁড়ো জিরোটা দিলে স্বাদটা আরও বেশি ভালো হয়। দিয়ে দিলাম কেটে থাকা ধনিয়া পাতা। গুলে নিলাম একটু আটা। এখানে আছে বেকিং সোডা, সামান্য একটু চিনি, গরম পানি, লবণ, ব্যাস। কিছুক্ষণের জন্য ঢেকে দেব। দেখো, ঝটপট টটপট বানিয়ে ফেলেছি। সেই স্বাদ, এত স্বাদকে। ওকে, বাই বাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।